দেখেন ভূমি থেকে কত উঁচুতে আমরা সেই ঝুলন্ত এই ব্রিজটাতে ঘুরে আসলাম, এখন চলে যাচ্ছি। কি চমৎকার, তাই না? ওয়েদার এবং মোমিজিগুলো সুন্দরভাবে শরৎ সুন্দরভাবে পাহাড়গুলোকে রঙিন করেছে। যেতে যেতে পথে কত সুন্দর একটা, এটা হচ্ছে পুরো ডেয়ারিং ঝুলন্ত ব্রিজ, একদম লড়বে এরকম এরকম করে, আর নিচ দিয়ে গিয়েছে ছোট একটা ক্যানেল। ওয়াও, চমৎকার একটা ভিউ পয়েন্ট। একটু দাঁড়ালাম এখানেও, এটা ঢুকতে গেলেও 100 ইয়েন লাগবে, তো এখানে আর যাবো না যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। জাস্ট একটু ওয়েদারটা, ন্যাচারাল ভিউটার জন্যই দাঁড়ালাম। জাপানের শরৎকাল আসলেই খুব মনোমুগ্ধকর এবং চারপাশের সৌন্দর্য এক অমায়িক পরিবেশ। চারপাশের যে গাছপালাগুলো কালারফুল হয়ে যায়, যেটাকে momiji বা ম্যাপল লিভস বলে। আমরা ছুটেছি আমাদের সেই গন্তব্য উয়েনো স্কাই ব্রিজ। চলেছি আমরা পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে এই সৌন্দর্য উপভোগ করতে করতে চলেছি আমাদের সেই দুর্গম উয়েনো স্কাই ব্রিজের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন চারপাশের সৌন্দর্য এবং এক পাশে হচ্ছে খাদ। আসসালামু আলাইকুম সবাইকে, আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত সেই ঝুলন্ত ব্রিজ। দেখছেন চারপাশের সৌন্দর্য এবং momiji। এই যে টুরিস্টরা এখন অনেকে চলে যাচ্ছে, আবার অনেকে আসতেছে। momiji দেখার জন্য চলে আসছি গুম্মা কেনে সেই উয়েনো স্কাই ব্রিজে। এই আমাদের পিছনে দেখতে পাচ্ছেন সেই ব্রিজ, আর এখানে momiji খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এখন যাব সেই ব্রিজে, 100 ইয়েন লাগে ব্রিজে উঠতে। তো let's see guys, শুধু দেখেন জাপানের শরৎ কত সুন্দর, এত চমৎকার। শুধু ভিউটা দেখেন, এক্সেলেন্ট ভিউ। চলে আসছি উয়েনো স্কাই ব্রিজ। মোমিজিগুলো এক সুন্দর লাগতেছে, এক সাইডে রোদ্রের আলো, আরেকদিকে মোমিজির সৌন্দর্য, পুরা কালারফুল, এক কথায় অসাধারণ। ওয়াও!
গাইস, এখানে কোনো লোক নাই, ক্যামেরা আছে। আর এই ব্রিজটা হচ্ছে 225 মিটার লম্বা। এখানে একজন অ্যাডাল্ট 100 ইয়েন এখানে দিয়ে প্রবেশ করবেন এবং ওইখানে আরো ভিউ পয়েন্ট আছে, ওইখানে আমরা যাব। তো এখন চলুন, আমরা যেহেতু দুজন, তো এখন 200 ইয়েন দিয়ে এখানে তারপর প্রবেশ করব। এই যে দেখেন, দুজনের 200 ইয়েন এখানে ঢুকাই দিলাম। এখন আমরা এটার ভিতরে প্রবেশ করব। এটা ওপেন থাকে 9টা থেকে 5টা পর্যন্ত। তো সাহাল, আমি আর ওর আম্মু এই যে এখন ব্রিজে যাচ্ছি।
ようこそ天空回廊スカイブリッジへお越しくださいました。
আমাদেরকে welcome জানাচ্ছে।
この吊り橋は全長225メートル、高さ90メートルで全国有数の規模を誇ります。
ওকে, সন্ধ্যার দিকে। তাই আরিগাতো গোজাইমাসু। জাপানিজ বুড়ির যেখানে সাহালকে দেখে সেখানেই মানে
かわいいよ。
খাওয়াই খাওয়াই করতেছে আর কি। কনিচিওয়া বল, কনিচিওয়া।
触らないからね、やっぱり。
ありがとうございます。どこから来たんですか？
埼玉。
あ、埼玉。おー、すごい。埼玉のどの辺？
あ、川越のそば。
川そば。
わかります？
わかりますよ。
ね。
俺がもう群馬の太田から来た。
あ、群馬の太田。
うん。
あ、それはよく知ってます。うちの息子が行ってたんです。
うん。おー、いいね。
うん。で、太田は、あ、矢崎って知ってます？
うん。知ってます。
主人はそこの会社の社員。
おー、বাবুরে নাচা খেললা ওরা খুশি করাইতেছে।
偶然にね、太田。嬉しい。
ありがとうございます。ありがとうございます。আমরা এখন ব্রিজের ওই প্রান্তে যাচ্ছি, আর momiji এত সুন্দর ফুটেছে, মানে খুবই চমৎকার। মিয়াগি কেন, ইয়ামাগাতা এসব জায়গায় আগে ফোটে, এদিকে গরম ছিল যার জন্য এখন ফুটেছে। চারিদিকের ভিউটা এক কথায় দেখেন কি চমৎকার। আর ও যে দেখা যাচ্ছে নিচে কিছু বসতি আছে, তাদের জীবনযাত্রার মান কষ্ট, আবার একদিকে ন্যাচারাল পরিবেশে তারা থাকতেছে, এটাও খুব আনন্দদায়ক, কারণ চারিদিকের সেই এনভায়রনমেন্টটা খুবই চমৎকার, অস্থির ভিউ। আসেন আসেন, জলদি আসেন। সাহাল পাপা, সাহাল এর প্রথমবারের মতোই momiji, মানে শরৎকাল, তো খুবই ভালো লাগছে ছেলেকে নিয়ে। এখানে আমরা সেই আঁকা বাঁকা এই পথ ধরেই এত উপরে এসেছি, প্রায় 2000 মিটারের বেশি হবে। সেই নিচ থেকে এই উপরে এসেছি, পাহাড়ের প্রায় উপরে।
চমৎকার একটা বিষয় হচ্ছে এখানে অটোমেটিকলি যে দেখছেন বেলুন বের হচ্ছে। ওয়াও, দুই সাইড থেকে দিয়ে বেরিয়েছে। ওয়াও,
ও হ্যাঁ, না লাইটিং আছে, যে লাইটিং অন করে দেখি।
এত লম্বা ব্রিজ শেষই হইতেছে না, মাত্র মিডিলে আসছি। শেষে ব্রিজ পার হয়ে চলে আসলাম মাহোবা নোমরি। কি চমৎকার লাইটিং! এটা একটা গুহার মতো সুড়ঙ্গ। সুড়ঙ্গ থেকে বের হয়ে এই যে দেখেন, মনে হচ্ছে যে বিয়া বাড়ি চলে আসছি, বিয়া বাড়ির লাইটিং সাইটিং। এই যে সুড়ঙ্গ, এ পথ ধরেই আমরা আসলাম। এখন এই জায়গার পরিবেশ দেখেন কি সুন্দর ফুটেছে momiji, আর যে সুন্দরভাবে লাইটিং করছে মনে হচ্ছে বিয়ে বাড়িতে আসছে। উপরে প্রজাপতি দেখা যাচ্ছে, মেয়েরা কাজ করতেছে লাইটিং। আমরা বিয়ে বাড়ি চলে আসছি। ওরে বাবা, হরিণ দেখা যাচ্ছে, প্রজাপতি, এই যে হরিণ চলে আসছে। কি পোস্ট, ঠান্ডা লাগতেছে, একটু হালকা ঠান্ডা আছে। এই নভেম্বর মাস, ডিসেম্বর মাস হচ্ছে লাইটিং করে অনেক সুন্দরভাবে, তাই তারা এখন লাইটিং করতেছে, সাজাইতেছে, চমৎকার দেখা যেতেছে। দেখা যাবে না মানে কি।
এই টুপিটা নিয়ে তার সমস্যাটা কি? আরে
এখানে গাইজ ছোট ছোট অনেক কটেজ আছে যেখানে আপনারা রাত্রে যাপন করতে পারবেন। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে যেখানে কটেজগুলোতে ভাড়া নিয়ে রাত্রি যাপন করে থাকে। এই যে দেখেন ছোট ছোট কত সুন্দর কটেজ, কি চমৎকার এনভায়রনমেন্টের মধ্যে। এই যে লাইটিংয়ের শুরু হবে আজকে রাত থেকেই, এখন কাজ চলতেছে।
ひとときの空中散歩をお楽しみください。なお、公園整備のため、お一人様1往復100円の料金をいただいておりますので、ご協力お願いいたします。ようこそ天空回廊スカイブリッジへお越しくださいました。この吊り橋は全長225メートル、高さ
Wow, ওই তো দেখছো যাচ্ছে। বাতাস স্টার্ট হয়ে গেছে, চলো চলো। হয়েছে।
আড়াইলারও বেশি বাইরে দেখলাম।
বাবলগুলো কি চমৎকার ভাবে বের হচ্ছে। তো গাইস, এখানে আমাদের ঘোরাঘুরি শেষ। ওয়েন স্কাই ব্রিজের সৌন্দর্য এবং momiji খুব উপভোগ করলাম এবছর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও ব্লগসে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।